হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my another channel daily vlog বর্ণালীতে সবাইকে স্বাগত। ও বুক ভরা ভালোবাসা দিয়ে আমার সোনাকে দেখিয়ে সকালটা শুরু করলাম। সোনা ঘুম থেকে ডাকছে, সবাইকে ডেকে ডেকে তুলছে। আর আমি আজকে কোথায় পৌঁছে গেছি বলো তো? আমি আজকে পৌঁছে গেছি সেই বোনের বিয়েতে, যার আইবুড়ো জলতলা দেখেছো, কিন্তু বিয়ের অনুষ্ঠানটা, বিয়ের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়। এইটা শুধু বিয়ের সকাল থেকে রাত অবধি যে ভিডিওটা সেটা দিলাম। আর পরের দিনে যে বিদায়ের বেলার অনুষ্ঠান মানে সময় আর হচ্ছে তোমার বৌভাতের অনুষ্ঠান, সেটা পরে দেবো। এখনো ছেলের বাড়ির লোক গায়ে হলুদ নিয়ে আসেনি, ভাবতে পারছো? আমার বোন তো একটু রাগ রাগ ভাব এতক্ষণ ধরে, আবার ওর মানে মেকআপের লোকেরা যাবে সাজতে তার কাছে, তাড়াতাড়ি লগ্ন বলে কথা, একটু দেরি হয়ে গেছে ওদের মানে ছেলের বাড়ির লোকের মানে ইয়ে আনতে। এটা দুপুরবেলা কটা বাজে জানো? 1:30টার সময় হয়তো, না 2টো 2:30টার পরে হয়তো মানে হলুদ এসছে। এখনো পর্যন্ত হলুদ এসে পৌঁছায়নি, বুঝতে পারছো? তার তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে, আমরা এন্টালি মার্কেট যাব। তার কারণ হচ্ছে তোমার দাদাভাই যে রেড পাঞ্জাবি বিকেলে পরবে, তার প্যান্টটা কেনা হয়নি, আর প্যান্টটা কিনতে যাবো আমি এখন, কিন্তু সাদা প্যান্ট দিয়ে মানাবে না বলে ব্ল্যাক প্যান্ট কিনতে যাচ্ছি।
এই দেখো তোমাদের দাদাভাই আর আমাকে কেমন লাগছে। এ পড়েছে তোমার পাঞ্জাবি পরেনি, বিকেলে পরবে। কেন পরনি বলো? বিকেলে পরবো বলে গরম।
খুব গরম, বিশাল গরম, বুঝেছেন, বিশাল গরম।
গাড়িটা চালু করে আমরা এখন যাচ্ছি একটুখানি। ওর পাঞ্জাবির একটা প্যান্ট কেনা হয়নি, সাদা প্যান্ট দিয়ে পরবে ভেবেছিল, কিন্তু ওটা মানাবে না মনে হয়, ব্ল্যাক প্যান্ট দিয়ে পরবে। তো চলো, তো সামনে একটা ছোট মোটো মার্কেট আছে, ওখানেই যাচ্ছি। তো চলো সঙ্গে থেকো, আর অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে, ঠিক আছে? এটা বারবার উঠে যাচ্ছে। চলো টাটা। এই দেখো কেনা হয়ে গেছে কালো প্যান্টটা। এইটা আমাদের একটা ছোটখাটো মার্কেট, এর আগেও তোমাদের দেখিয়েছি। মার্কেটটা হচ্ছে এন্টালি মার্কেট। তা এখানটায় আমরা ছোটখাটো জিনিস কিনতে মোটামুটি আসি, ছোটখাটো না আসি। বাট এই দেখো বেশিরভাগ নিউ মার্কেটে যাওয়া হয়। ওই দেখো লেখা রয়েছে এন্টালি মার্কেট। চলো কেনা হয়ে গেছে, এবার বাড়ি যাই। ওখান থেকে এখনো হলুদ ছেলের বাড়ির আসেনি, আসুক তারপরে হবে ফুল এনজয়। বিয়ে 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 বাড়ি, বিয়ে বাড়ি হয়ে গেলেই সব শেষ। আজকের দিনটা হয়ে গেলেই মেয়ের বাড়ি বলতে একদম কেমন যেন কান্না কান্না ব্যাপার। মানে আমাদের আগে যাবে প্যা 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 করে মাথা খারাপ করে দিচ্ছে পিছনের গাড়ি, কি অস্বস্তিকর রে ভাই। চলো বন্ধুরা পরে আসছি। আচ্ছা চলো।
এই জন্য ছেলের বাড়ির লোকেরা অলরেডি চলে এসছে, তা আমরা সব যাচ্ছি বাইরের দিকে। ছেলের বাড়ির লোকেরা গায়ে হলুদ নিয়ে এসছে, এটা আমার মামি যাচ্ছে, তারপরেও আমরা পরপর যাচ্ছি। যদিও আমি কোনো কিছুতে হাত দিতে পারছি না, এটা ছেলের কাকা, কারণ হচ্ছে মায়ের 1 বছর হয়নি, তোমরা তো জানোই ভালো মতো। তা আমি ফটোগ্রাফার হয়েছি, ফটো তুলছি।
আমার বোনটাকে কেমন লাগছে একটুখানি বলো তো দেখি, ভালো লাগছে না? বউ বউ ব্যাপার এসছে না কি গো, বলো তো একটুখানি। সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগছে আমার বোনকে। এটা পুরোহিত মশাই। তো চলো সারাদিনটা কেমন যায় অবশ্যই দেখো। আমার তো খুব ভালো কেটেছে, আর যতই হোক বোন বলে কথা, চলে যাওয়ার সময় তো খুবই কষ্ট হয়েছে, সেটার ভিডিওটা পরে পাবে তোমরা। তো চলো আজকের দিনটা উপভোগ করো। এই যে আশীর্বাদই সব সেরে নিচ্ছে সবাই, তো চলো সঙ্গে থেকো।
এই যে একটু দুটোটা নিয়ে নেবেন। আর ওখানে ধান আছে, ধানটা ওখানে আছে।
বরণ ডালার ওখানে ধান আছে।
বরণ ডালার এখানে দেখুন,
হ্যাঁ,
যাক প্রদীপের নিচে আছে, যাক প্রদীপের নিচে আছে, যাক প্রদীপের নিচে আছে। তুমি একটু তোলো। হ্যাঁ, যাক প্রদীপের নিচে দেওয়া আছে। ধান আছে,
এইটা কি
এই তো ধান আছে, ওই তো, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি,
থালা আছে।
হ্যাঁ এটা কি দেবো না?
ওইটা না,
প্রদীপের নিচে আছে।
আচ্ছা দেখেছি।
হ্যাঁ দেখেন না অনেক আছে ধান।
আচ্ছা
হ্যাঁ ব্যাস ছেড়ে দিন, ছেড়ে দিন। হ্যাঁ হ্যাঁ
আরে কারা উঠে চলে আসে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
শঙ্কটা কার কাছে?
শঙ্খ কোথায়?
তৎসদ অদ্য আষাঢ় মাসি শুক্ল পক্ষে নবম্বান তিথৌ। আপনার গোত্র কি? আলিমান গোত্র। অহম, আপনার নাম বলুন। হ্যাঁ, আলম্মান গোত্রস্য সুদীপা সাহা দেব্যা পদ্ম শুভ বিবাহ লগ্নে আশীর্বাদনা নমস্ত নম দধি কামন অকারিসং বিষ্ণুরশিষ্য মাজিনং সুরভিন মুখাকরাত প্রণ আয়ংসি তারিষ আচুর্যস্য নম অনেন ধান্যেন বর্ষা শ্রী সুদীপা সাহা দেব্যা শুভ বিবাহ আদি আশীর্বাদন নমস্ত।
জেঠুকে দাও না,
অনেন চন্দনেন অস্যা শ্রী সুদীপা সাহা দেব্যা শুভ বিবাহ আশীর্বাদন নমস্তু। হ্যাঁ, আচ্ছা, এবারে আপনি এটা দিন। এবারে মিষ্টি মুখ করান। একটা দিয়েছে।
আস্তে আস্তে আস্তে।
না, হাফ দিচ্ছি, হাফ হাফ। বলে একটু ছুঁয়ে এটা মিশান। এবার ওখানে দিন। এবার ওটা মিশান, ওটা মিশান। ওকে হাত দিয়ে আশীর্বাদ করুন। ব্যাস। এইবার যারা যারা দেবে দেবে। ওই ভাঁড়ের দইটা ওখানে রেখে দিন।
এবার ভাঁড়ের দইটা
ভালো ভালো আসছে তো, ভালো আসলেই হয়।
শঙ্খ বাজা
এবার উঠে ওটা তুই
আজকে সখীর বিয়ে।
আমার।
আমাদের সেলিব্রিটি এক্ষুনি চশমা হারিয়ে দিয়েছিল, এই যে চশমাটা কার কাছে যেন এনার মাথা কোলে করে তুলে দাও। তাকাও সোনা, এইটা আমাদের হিরোইন, এটা হচ্ছে আমার সোনা মানে। তোর মতন ও করে না, দেখেছিস ফটো দেখলে ও করে ওরকম পাগল কি বিউটি কুইন, আর ও যেন করছি। এইটা আমাদের বড় দাদা, তাকান একটু, এটা আমার প্রসেনজিৎ।
তুই সরিয়ে আন একটু।
তারপর তো খেয়ে দিয়ে চলে এলাম। তারপর আমার মেয়েকে দেখো, ছোট মেয়েকে বিকালবেলার লুকটা জাস্ট অসাধারণ হয়েছে। তোমরা কমেন্ট করে বলো তোমাদের কেমন লেগেছে। এরপরে আমার বড় মেয়ের লুকটা দেখো, সব স্লোমো করে ছেড়েছে, বুঝেছো? ওটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু। আর আমরা কিন্তু সবাই ব্ল্যাক, আমাদের থিম ছিল ব্ল্যাক, আমরা চারজনেই ব্ল্যাক পরেছি, ব্ল্যাক রেড ব্ল্যাক। তোমার দাদাভাইও তাই, আর আমার সাথে তোমার দাদাভাইয়ের ম্যাচ আছে, কারণ ওর রেড অ্যান্ড ব্ল্যাক, আমারও রেড অ্যান্ড ব্ল্যাক। তো চলো কেমন লাগছে অবশ্যই আমাকে বলো। এই দেখো আমিও রেডি হয়ে নিয়েছি, তা কেমন লাগছে অবশ্যই বলো। এখানে কিন্তু আবার এই যে ঠান্ডা মানে মটকার একটা জায়গা দিয়েছে, ভালো লাগছে বেশ। আর এখানে তোমার সন্ধেবেলা যা যা স্টল বসেছে ওইগুলোর জন্য একটা মানে ভিডিও করে নিয়েছি ছোটো মোটো, দেখে নাও তোমরা। সব খাবারগুলো তোমাদের ঘুরে ঘুরে দেখাতে পারিনি, একটু ব্যস্ত হয়ে গেছিলাম তার জন্য হয় না, হয়ে ওঠে না সব কিছু, বুঝলে তো। এই যে আমার বোনকে ফাইনালি লুকটা দেখো, সবার আগে আমরা পৌঁছে গেছি, আর আমাদের সাথে আমার বোনও পৌঁছে গেছে। আমার বোন আমার মেয়েদের নিয়ে সবার আগে একটা পিক তুলছে, তো এমনিও অনেক পিক তোলা রয়েছে, তা তোমাদেরকে পরে আমি শেয়ার করবো অবশ্যই পিকগুলোকে। তো চলো বিয়ের সময় রেডি।
আবার ধাক্কা মারো।
আচ্ছা, কোন দিক ধরবে, কোন দিক ধরছো? ওই দিক না এদিক?
এদিক দিয়ে ধরতে হবে।
দিদি পান পাতাটাকে দু হাত দিয়ে খুলবে, খুলে দাদার দিকে তাকাবে। এদিক একটু সাইড পেছনে ছেড়ে দিন, এদিকটা লাইটগুলো হালকা অফ করে দাও, লাইটগুলো হালকা অফ করে দাও।
আচ্ছা ওরে
আরেকবার আরেকবার আবার নামাইছে এটা। আরে ধরো,
আরে চোখ তুলে দেখো না কে এসেছে। ওরে পাগলা তীর্খা।
হাতটা সরিয়ে মুখে বলুন না, মুখে বলুন, মুখে বললেও তো হয়। হাতটা
তুমি উঠলে না, তুমি জানো
নামিয়ে দাও, নামিয়ে দাও, এবার নামিয়ে দাও।
নেমে যাবে।
মালা বদলটা করিয়ে দাও। বেশি বেশি উঁচুতে দরকার নেই।
মাথা ঘুরছে।
হ্যাঁ।
না, পিড়িতে দাঁড়াবে, পিড়িতে দাঁড়াবে, পিড়িতেই দাঁড়াবে। একটু এগিয়ে নে পিড়িতে। কোন দিকে বল? একটু দাঁড়া, দাঁড়া, মাথা ঘুরছে, দাঁড়িয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলো।
দাঁড়া দাঁড়া, একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। কি হলো? হ্যাঁ, এতবার ঘুরেছে না, সাতবার, যার জন্য মাথা ঘুরে গেছে।
কি কষ্ট, আমার দিদিকে তুলে নিয়েছো।
দাঁড়া, তুই দাঁড়া,
দাঁড়া দাঁড়া, আমি ঠাকুর মশাইকে জিজ্ঞাসা করে আসি।
আমাদের জামাইটা ঘেমে যাচ্ছে,
এটা কে তুলে দিল?
আমাকে বলেছে এটা ঠাকুরমশাই।
এটা আবার ঢোকা কেন? এটা দিয়েই হবে, এটা দিয়েই হবে। আমি ঠাকুর মশাইকে জিজ্ঞাসা করে এসেছি। এটা দিয়েই মালা বদল হবে।
হ্যাঁ, এটা দিয়েই হবে।
ভাবছি কতক্ষণে মালা পরাবো।
চুলে টান হচ্ছে,
কি অসুবিধা ভাই? না ওটা ভারী আছে তো, ও বাইরে করে দিয়েছে, এটা বাইরে করে দিয়েছে, কোনো ব্যাপার নয়, বাইরে করে দিয়েছে, কোনো ব্যাপার নয়।
আরে নিচে নামো, তুই মাথা ঝোঁকাচ্ছিস কেন? উঁচু থাক। টাকা টাকা বাবা জিও পাগলা। ওরে
আর একবার।
ঢোকা।
দুজনে একসাথে, দুজনে একসাথে, একসাথে। ও লাভলি, ও লাভলি, এবার হচ্ছে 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 হচ্ছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হচ্ছে, ঠিক আছে। লোহা তুললে হবে না, লোহা তুললে হবে না, সুতোর জোর অনেক। সাবাস সাবাস সাবাস,
এ না হলে আমাদের জামাই জিও।
এবার ওর মধ্যে কিছু ফটো নিয়ে নিতে।